তা কি করে
নতুন এক রেসিপি নিয়ে হাজির হলাম আমরা Mini Food Blocker পক্ষ থেকে। আপনারা ভিডিওর সাথেই থাকবেন। আপনারা বিভিন্ন আইটেমের খরমুজ মাখে খাচ্ছেন বা বানিয়ে খাচ্ছেন, কিন্তু এখানে আমি একটা খরমুজ কিনে নিয়ে যাচ্ছিলাম মস্তান হাট থেকে, লবণ হাট তেল মস্তান হাট থেকে আমরা খরমুজটা শখের খরমুজ আমরা কিনে নিয়ে আসছিলাম, কিন্তু ভেতরে এসে দেখে একটু কাঁচা টাইপের, তো এই কারণে খরমুজ কাটে নিয়েছি। কাটে নিয়ে অ্যাজ এ বটি দিয়ে কাটে নিয়েছি। অ্যাজ এ বটি দিয়ে কাটে নেওয়ার পরে এখানে সুন্দর করে সুন্দর করে সুন্দর করে কাটে নিয়েছি খরমুজ, চাকা চাকা করে, বেশি বড় হলো বেশি মোটা হলো মিডিয়াম সাইজ করে কাটে নেওয়ার পরে এর ভেতরে দিছি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে এর ভেতরে এখনও ঠিকভাবে খাওয়ার এখনও উপযুক্ত হয়নি, কিন্তু হবে, একটু পরে অপেক্ষা করেন 2 মিনিট। আবার হাজির হলাম। এই মুহূর্তে এর ভিতরে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে সুন্দর করে মাখিয়ে নেবেন। দেখতেই পাচ্তেছেন আমরা সুন্দর করে মাখতেছি। মাখার পরে করবেন, মাখার পরে সবগুলো উপকরণ দিয়ে একটি করে নেবেন। নেওয়ার পরে স্বাদ মতো আপনারা যে পরিমাণ মতো তেল লাগে এই তেল দেবেন। কিন্তু হয়তো কেউ তেল খায়, কেউ তেল খায় না, কিন্তু এটা কিন্তু অরিজিনাল সরিষার তেল, মেল থেকে ভেঙ্গে আনা সরিষার তেল খাঁটি। এর ভেতর খেতে সেই সুস্বাদ লাগবে। দেখুন কত সুন্দর করে মাখতেছে, সেই স্বাদ, খালেই মনে হবে সেই স্বাদ। আমি একটা খাচ্ছি, হয়তো আপনাদের ছবিটা দেখাতে পারবো না, তবু দেখান চেষ্টা করবো। দেখেন কীভাবে খরমুজ খাচ্ছে। এই যে খরমুজ, এই যে দেখুন, আমার সেই লাগছে, সেই স্বাদ, আমার সেই লাগছে। একটা খালাম আর একটা খাই, এইভাবে আপনারা মাখিয়ে নেবেন। এত স্বাদ, আমার কোনো সেই স্বাদ না ইচ্ছা। সেই স্বাদ। আপনারাও এইভাবে বাসা বাড়িত মাখিয়ে নেবেন, মাখিয়ে নিয়ে খাবেন, সেই স্বাদ পাবেন।
আল্লাহ হাফেজ। আপনারা ভিডিওর সাথেই থাকবেন, আর আমার এই ভিডিওটা আপনারা একটু ফলো কমেন্ট দেবেন, কারণ নতুন আজকে আপনাদের মাঝে একটু ঠেলা দিয়ে উপর তুলে দেবেন আর দোয়া করবেন সামনের দিনে যেন আগাতে পারে। আল্লাহ হাফেজ।